ghugni একটা এমনই খাবার যার সঙ্গে আমাদের school, college, office, canteen, railway station, মেলা সব রকমের স্মৃতি জড়িয়ে থাকে। আর আমি আজকে আমরা তিনজন বাড়িতে, মানে আমি, আমার মেয়ে আর হাজব্যান্ড যেভাবে ঘুগনি খেতে ভালোবাসি সেই তিনভাবেই পরিবেশন করেছি। নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। চলুন শুরু করি আজকের রেসিপি। আমি এখানে হলুদ মটর যেটা হয় সেটা এই দেড়শো গ্রাম মতন ভিজিয়ে রেখেছিলাম, ওভারনাইটে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা নিজের আন্দাজ মতন নিয়ে নেবেন, মটরটা যেন খুব ভালোভাবে ভিজে যায় এভাবে। আর এবার এটাকে একটা প্রেশার কুকারে ঢেলে দিচ্ছি। জলটা দু তিনবার পাল্টে নিয়েছি, তারপরেই ঢালছি। আর এর মধ্যে সামান্য একটু নুন আর একটু যে কোনো রিফাইন্ড অয়েল হোক, সর্ষের তেল হোক দিয়ে দু থেকে তিনটে সিটি লাগিয়ে নেব, মটরটা যেন প্রপারলি সেদ্ধ হয়। আর ঘুগনি বানানোর জন্য চাই এখানে পেঁয়াজ। আমি আজকে পেঁয়াজ দিয়েই বানাচ্ছি, অনেকে অবশ্য নিরামিষ ঘুগনিও বানান, সেটা অন্য দিন দেখাবো। দুটো পেঁয়াজকে মিডিয়াম সাইজের খুব ভালোভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর তার সঙ্গে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা ছোট আলুও কুচাবো এর সঙ্গে। আমি একটা ছোট সাইজের আলুই দিচ্ছি, যদি পরিমাণে বেশি মটর থাকে সেক্ষেত্রে আলুর পরিমাণ এবং বাকি জিনিসগুলোর পরিমাণ একটুখানি বাড়িয়ে নেবেন। কড়াই চাপিয়ে দিয়েছিলাম, তাতে একটু বেশি করে একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কেননা এরপরে আর তেল এতে আমি অ্যাড করব না। আর এই তেলের মধ্যেই সামান্য একটুখানি জিরে ফোড়ন দিচ্ছি আর একটা তেজপাতা দেবো। ঘুগনিতে তেজপাতার গন্ধ খুব ভালো লাগে। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজগুলো কেটেছিলাম আমি, সেই পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো জাস্ট একটু ভাজা ভাজা হবে, তারপরে এতে আলুটা আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সেই আলুটাও দিয়ে দেবো। দেখুন, এরকম হালকা ট্রান্সলুসেন্ট হতে শুরু করলেই আলুগুলো যেগুলো রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি। আর সামান্য একটুখানি নুন দিয়ে আমি এটাকে আস্তে আস্তে ভাজতে থাকবো। নুনটা আলু পেঁয়াজ ভাজার সময় দিলে পরে কি হয়, সুন্দর ভাজাটা তো হয়ই, প্লাস সেদ্ধও হয়ে যায়। যখন দেখবেন আলু প্রায় সিক্সটি পার্সেন্ট মতো ভাজা ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে টমেটোটা মিশিয়ে দিন। টমেটোটাকে একটু গলাতে হবে, সেজন্য টমেটোটা এখন মিশিয়ে দিলে পরে খুব ভালোভাবে গলে যাবে। এবার এটা দিয়েও একটুক্ষণ ভেজে যখন দেখবেন টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে বা গলে এসেছে, তখন এর মধ্যে মিশিয়ে দিন কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ, ধনের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। হলুদ দিচ্ছি এখানে ওয়ান থার্ড স্পুন, ধনের গুঁড়ো দিচ্ছি এখানে ওয়ান স্পুন, আর একটুখানি দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা কমও দিতে পারেন, আবার বেশিও দিতে পারেন, যে যেরকম ঝাল খান সে সেরকম দিয়ে দেবেন।
এটা আগে থেকে গুলে রাখার দরকার নেই, এর সঙ্গেই খুব ভালোভাবে মিশে যাবে। একটু দরকার পড়লে জলের ছিটে দিয়ে ভাজবেন, তাতে ভাজাটা আরও ভালো হবে। আর একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা থেকে এক তো গন্ধটা ভালো আসবে আর ঝালটাও একটু হবে। ঘুগনি একটু ঝাল ঝালই ভালো লাগে। আর এবারে আগে থেকে মটরটা যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মটর যেন এরকম সেদ্ধ হয়, মটর যখন হাতে করে এরকম টিপবেন তখন যেন এটা গলে যায়। আর খুব বেশি গলে গেলেও কিন্তু ঘুগনি খেতে ভালো হবে না। এবার পুরো মটরটা আমি এতে মিশিয়ে দিচ্ছি। মটরটা সেদ্ধর সময়ও আমি এতে একটুখানি নুন দিয়েছিলাম যেহেতু, সেহেতু নুন আর লাগবে না। আর যদি লাগে সামান্য একটুখানি মিশিয়ে দেবেন। আর দেখুন কি সুন্দর কালারটা এসছে। এটা যত একটু ফুটবে কালারটা আরও সুন্দর চলে আসবে। আরও কিছুক্ষণ ফোটাতে হবে। আর তেজপাতাটা আমি তুলে দিচ্ছি। এবার তেজপাতার সমস্ত ফ্লেভার কিন্তু এর মধ্যে চলে এসেছে। গ্রেভির জন্য আমি আর একটুখানি জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি আপনাদেরকে পাঁচ সাত মিনিট ফুটিয়ে তারপরে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর কালারটা এসেছে, দারুণ খেতে হয়। আর এটা বললাম আগেই যে প্রথমেই আমি আজকে এটাকে তিনভাবে পরিবেশন করেছি। কিভাবে পরিবেশন করেছি আমি আপনাদের দেখাচ্ছি। তার আগে এখানে দুটো ডিমও সেদ্ধ করতে দিয়েছি। আর এর মাঝেই বলি যে সমস্ত দর্শক বন্ধু চ্যানেলে নতুন দর্শক, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাতে নতুন কোনো রেসিপি দিলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো দর্শক বন্ধুরা সঙ্গে থাকবেন প্লিজ। আর দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম। এবার একটা ডিশে প্রথমে আমি যেটা ভালোবাসি সেটা আগে দেখাচ্ছি, খানিকটা ঘুগনি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে ওপর থেকে একটা গুঁড়ো মশলা ছেটাবো, যেটা ভাজা গুঁড়ো মশলা। সেই গুঁড়ো মশলার রেসিপি আমি অন্যদিন আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। এটা সাধারণত সবাই বানিয়েই থাকি আমরা। ধনে জিরে শুকনো লঙ্কা দিয়ে একটা খুব সুন্দর মশলা হয়, সেই মশলাটা ছেটালে একটু বেশি ভালো লাগে ঘুগনি খেতে। আর এরপরে এর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজের কুচি, একটু কাঁচা লঙ্কার কুচি আর একটু ধনে পাতার কুচি। দুর্দান্ত লাগে খেতে। এটা আমার কাছে খুব প্রিয় একটা রেসিপি। আপনাদের কার কার কীরকমভাবে খেতে ভালো লাগে এটা ছাড়াও আমাকে বলবেন। আর এর সঙ্গে একটা ডিম সেদ্ধকে হাফ করে খাওয়া, এই যে কি ভালো লাগে কি বলবো। একদিন এইভাবে খেয়ে বলবেন কীরকম লাগছে। আর এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের খুব প্রিয়। ও পাউরুটি দিয়ে খেতে খুব ভালোবাসে, ওর দারুণ প্রিয় পাউরুটি দিয়ে ঘুগনি খাওয়া। তো ওর জন্যও আজকে বানিয়েছি আমি। পাউরুটি খুব ভালোভাবে সেকে দিয়েছি। আর এই যে ঘুগনি, তার উপরে এইভাবে একই রকমভাবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গুঁড়ো মশলাও দিয়েছি। ওর এইভাবেই পাউরুটি দিয়ে ডিম সেদ্ধ দিয়ে ঘুগনি ভীষণ প্রিয়। ও নাকি কলেজ লাইফেও খুব খেত এটা, তো ওটা ওর মতন দিয়েছি। আর আমার মেয়ের প্রিয় হচ্ছে ও মুড়ি দিয়ে খেতে ভালোবাসে, যদিও ও এখানে থাকে না, কিন্তু ও কার্যসূত্রে বাইরেই থাকে, কিন্তু ও যখনই ঘুগনি খায় তার সঙ্গে ও মুড়ি খেতে বেশি পছন্দ করে। তো ও এইভাবেই খেতে পছন্দ করে, ওর এই খাবারটা ভীষণ প্রিয়। আপনাদের কার কীরকমভাবে খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সামনেই শীতকাল আসছে, সকালবেলা জলখাবারে হোক চাই রাতের ডিনারে হোক, একদিন বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। ghugni recipe কীরকম লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.